মাম্মি, মাম্মি, আমি এখন মঙ্গল গ্রহ দেখতে এসেছি।
মঙ্গল গ্রহ দেখতে এসেছো? চলো দেখি, এটা তাহলে আমরা কোথায় দেখতে পাবো?
আকাশে।
আকাশে দেখতে পাবো। চলো আমরা খুঁজি, ঠিক আছে? মঙ্গল গ্রহটা কোথায় আছে চলো খুঁজি। Sabrin, তুমি কি খুঁজে পেলে?
হ্যাঁ।
হ্যাঁ, খুঁজে পেয়েছো মঙ্গল গ্রহকে? চলো এবার আমরা দেখি। হ্যাঁ, এই যে আমাদের দর্শকরা দেখতে পাচ্ছে না, তার জন্য আমরা দেখাচ্ছি, একটা অ্যাপ নেওয়া হয়েছে, এই যে মার্স প্ল্যানেটকে। হ্যাঁ, তো এটাকে আমরা জুম করে, একটু জুম করে দেখাবো। জেমিনি, হ্যাঁ হ্যাঁ, এই যে তোমরা লেখাটা দেখতে পাচ্ছ মার্স, এই যে এটা তোমরা যদি আকাশে এই মুহূর্তে দেখতে পেতে, আমি ওই লোকেশনটা নিতে পারছি না, কিন্তু আমি অ্যাপের মাধ্যমে দেখাচ্ছি। এটা এক্ষুনি লাইভ লোকেশন, এই যে ঠিক এই জায়গাটায় আছে। এত ছোট যে আমি মানে ফোনে আসছে না, তো ওই জন্যে মানে আলাদা একটা ফোন নিয়ে আমি এটা দেখাচ্ছি পুরো এই জায়গাটায়। না, আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফোনে নিতে পারছি না, এই জায়গাটায় জিনিসটা আছে। তো আজকে Sabrin কি দেখলে? কি দেখলে আজকে?
আমি আজকে মঙ্গল
মঙ্গল গ্রহ দেখলো। হ্যাঁ, মার্স প্ল্যানেটটা দেখলো Sabrin। আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এই যে, এই যে দেখো দেখো ধরা পড়েছে, এই যে, এই যে, হ্যাঁ এইটা, এই যে যেটা ধরতে পারছি না, এইটা ছবিতে যেটা ধরতে পারছি না, এইটাই জাস্ট। তো তোমাদের কেমন লাগলো মঙ্গল গ্রহ দেখে? Sabrinের তো দারুণ লেগেছে। ভালো লেগেছে Sabrin?